গতকাল সোহরাওয়ার্দী উদ্যানে যা ঘটেছে সেটা বাংলাদেশের ইতিহাসে লেখা হয়ে গেল। ৬৭ বছরের এক নেতা দুইবার অজ্ঞান হয়েও মাইক ছাড়েননি। স্বাধীনতার ৫৪ বছর পর প্রথম এই মাটিতে জামায়াত। কিন্তু এই ঘটনার পেছনে আসল কাহিনী কি? গতকাল ১৯ জুলাই ২০২৫ ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে একটা ঐতিহাসিক ঘটনা ঘটল। স্বাধীনতার ৫৪ বছর পর প্রথমবারের মতো জামায়াত ইসলামী এই মাটিতে প্রবেশ করল। আর সেই সমাবেশে নেতৃত্ব দিলেন ৬৭ বছরের ডক্টর শফিকুর রহমান। কিন্তু এই মানুষটা আসলে কে? কেনই বা তিনি আজকের বাংলাদেশে এত গুরুত্বপূর্ণ? ১৯৫৮ সালে মৌলভীবাজারের এক সাধারণ পরিবারে জন্ম নেওয়া এই মানুষটা আজ বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী ইসলামী নেতাদের একজন। সিলেট MAG Osmani medical college থেকে এমবিবিএস পাশ করা এই ডাক্তার কিভাবে রাজনীতির মূলধারায় এলেন? ১৯৭৩ সালে জাসদের ছাত্র সংগঠনের মাধ্যমে রাজনীতিতে হাতেখড়ি, কিন্তু ১৯৭৭ সালে তিনি যুক্ত হলেন ইসলামী ছাত্র শিবিরের সাথে। এরপর ১৯৮৪ সালে আনুষ্ঠানিকভাবে জামায়াতে যোগ দেন। গত ৪১ বছরে তিনি জামায়াতের প্রতিটি গুরুত্বপূর্ণ পদে কাজ করেছেন। সিলেট জেলা আমির থেকে শুরু করে ২০১৯ সালে দলের সর্বোচ্চ পদ আমির নির্বাচিত হন। ২০২২ সালে পুনরায় নির্বাচিত হয়ে ২০২৫ পর্যন্ত তার মেয়াদ। কিন্তু আসল গল্প শুরু হয় ২০২৪ সালের জুলাই থেকে। শেখ হাসিনার সরকারের পতনের পর বাংলাদেশের রাজনৈতিক মানচিত্র পাল্টে গেছে। আর এই পরিবর্তনের কেন্দ্রে এসে দাঁড়িয়েছে ডক্টর শফিকুর রহমান। গতকালের সমাবেশটা শুধু একটা সভা ছিল না, এটা ছিল জামায়াতের নতুন রাজনৈতিক ঘোষণা। ৭ দফা দাবির মাধ্যমে তারা স্পষ্ট করেছেন, সব গণহত্যার বিচার, মৌলিক সংস্কার, জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন, আনুপাতিক প্রতিনিধিত্বের নির্বাচন, প্রবাসীদের ভোটাধিকার। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা বলেছেন, দুর্নীতির বিরুদ্ধে দ্বিতীয় রাজনৈতিক সংগ্রাম। গতকাল সমাবেশে দুইবার অজ্ঞান হয়েও তিনি বক্তৃতা শেষ করেননি। এই ঘটনা তার প্রতিশ্রুতির প্রমাণ। ৬৬ বছর বয়সেও তিনি বলেছেন, জীবন মৃত্যু আল্লাহর হাতে, আমি আমার দায়িত্ব পালন করে যাব। অবশ্যই জামায়াতের ঐতিহাসিক বিতর্ক আছে। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের ইস্যু, রাজনৈতিক হিংসার অভিযোগ, কিন্তু ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে দলটি এখন জিরো টলারেন্স টু করাপশন আর অ্যান্টি এক্সট্রিমিজম নীতি নিয়ে এগোচ্ছে। ২০২৫ সালের জুন মাসে সুপ্রিম কোর্ট জামায়াতের নিবন্ধন ফিরিয়ে দিয়েছে। ২০২৬ সালের এপ্রিলে যে নির্বাচন হবে সেখানে জামায়াত প্রথমবারের মতো স্বচ্ছতা ও জনকল্যাণের এজেন্ডা নিয়ে অংশগ্রহণ করবে। শুধু রাজনৈতিক নয়, ডক্টর শফিকুর রহমান একজন সফল চিকিৎসক, শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, সামাজিক কর্মী। বেশ কয়েকটি স্কুল, কলেজ, এতিমখানা, হাসপাতালও প্রতিষ্ঠা করেছেন। এই পরিবর্তন শুধু দেশের ভেতরেই সীমাবদ্ধ নেই। ডক্টর শফিকুর রহমান ১৫টিরও বেশি দেশে ইসলামী সম্মেলনে অংশগ্রহণ করেছেন। সৌদি আরব, তুরস্ক, মালয়েশিয়া, ইউএই থেকে শুরু করে ইউরোপীয় দেশগুলোতেও। এই আন্তর্জাতিক নেটওয়ার্ক বাংলাদেশের বৈদেশিক সম্পর্কে নতুন মাত্রা যোগ করতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, তরুণ প্রজন্ম কি জামায়াতের এই নতুন রূপ গ্রহণ করবে? জুলাই বিপ্লবে যে তরুণরা রাস্তায় নেমেছিল তারা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চায়। ডক্টর শফিকুর রহমান জিরো করাপশন অঙ্গীকার সেই প্রত্যাশার সাথে কতটা মিলবে, সেটাই এখন দেখার বিষয়। তো দেখা যাচ্ছে ডক্টর শফিকুর রহমান শুধু একটা দলের নেতা নন, তিনি বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যতের একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর।
গতকালের সমাবেশ সেটাই প্রমাণ করল। এই পরিবর্তনের যুগে বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাবে? ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে জামায়াত কি আসলেই নতুন রূপ নিতে পারবে, নাকি ঐতিহাসিক বিতর্ক তাদের পিছিয়ে রাখবে? আর সবচেয়ে বড় প্রশ্ন, আগামী নির্বাচনে তারা কতটা প্রভাব ফেলতে পারবে? এখনই কমেন্টে জানান, আপনি কি মনে করেন, জামায়াত কি সত্যিই পরিবর্তন হয়েছে? তরুণ প্রজন্ম কি তাদের গ্রহণ করবে? ২০২৬ সালের নির্বাচনে কি প্রত্যাশা করেন? আর এরকম গভীর রাজনৈতিক বিশ্লেষণ পেতে Dhaka Nation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। আমাদের পরবর্তী ভিডিওতে থাকবে বিএনপির নতুন কৌশল নিয়ে একচেটিয়া বিশ্লেষণ।